সন্তানের মহব্বতে, সন্তানের কারণে আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাইও না। সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য, সন্তানকে সুশিক্ষিত করার জন্য, ভালো রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য, তাদের মহব্বতে আল্লাহর ইবাদত থেকে মানুষ দূরে সরে যায়, ধ্বংস হয়ে যায়। এই জন্য আল্লাহ বলছেন, এই দুইটা জিনিস যেন তোমাদেরকে ধ্বংস করতে না পারে। ومن يفعل ذلك, যে ব্যক্তি এই দুইটার পিছনে দৌড়াইয়া ধ্বংস হয়ে গেছে, فأولئك هم الخاسرون। আমার আল্লাহ বলেন, তারাই হলো ক্ষতিগ্রস্ত, তারাই জাহান্নামী। এই দুইটার পিছনে দৌড়াইয়া মানুষ জাহান্নামী, তারা ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। আল্লাহ, অনেকেরে বলি, রিক্সায় চড়লে, সিএনজিতে চড়লে, সিএনজির পিছনে লেখা আছে, নামাজ বেহেশতের চাবি। সিএনজি গাড়ির পিছনে দেখবেন লেখা আছে, নামাজ বেহেশতের চাবি। তো ড্রাইভাররে জিজ্ঞাসা করলাম, "এরে আজকে নামাজ পড়ছো তুই?" কয়, "না হুজুর।" গাড়িতে লেখা রাখছে নামাজ বেহেশতের চাবি, কিন্তু এতে নামাজ পড়ে না। এই তো আমাদের অবস্থা। ইমানদারের ইমানের পরে সবচেয়ে বড় আমল হলো নামাজ। জোরে বলেন কি? সবচেয়ে বড় আমল নামাজ। এই জন্য আমার আল্লাহ কোরআনের একেবারে শুরুতেই মোমেনের পাঁচটা পরিচয় দিলেন। সূরা বাকারার একেবারে প্রথমে, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
এদিক সেদিক চাবেন না, সবাই আমার দিকে তাকাবেন আর দোয়া করবেন আমার প্রত্যেকটা কথা যেন কোরআন এবং হাদিসের দৃষ্টিতে হয়, মন গড়া কোনো কথা যেন না হয়। আমার আল্লাহ বলেন, তারাই হলেন ইমানদার যারা অদৃশ্যকে মানে। আমরা আল্লাহকে মানি, ফেরেশতা মানি, তকদির বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, ঠিক না? এগুলো অদৃশ্য। বেহেশত দোজখ বিশ্বাস করি, এগুলো অদৃশ্য, এই চোখ দিয়ে দেখা যাবে না। কেউ যদি বলে আল্লাহকে দেখছে, ইমান চলে গেছে। দুনিয়ার এই চোখে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফে বলছেন, لا تدرك الأبصار وهو يدرك الأبصار। তোমাদের এই চোখে আল্লাহকে দেখবে না, কিন্তু আল্লাহ তার কুদরতি নজরে তোমাদেরকে দেখেন। আল্লাহ আমাদেরকে দেখেন কি না? আওয়াজ দিয়ে বলেন, আর একটু জোরে বলেন, ভলিউমটা আর একটু বাড়ান, দেখেন কি না? আমরা আল্লাহকে দেখছি? বাংলাদেশে এমনও তো পীর উজাইছে, এরা বলে আল্লাহরে দেখে। একটু নাউজুবিল্লাহ বলেন না। এরা কি পীর না শয়তান? আরো জোরে কন। আবার এমন পীরও আছে, এরা বলে ট্রেনে চড়াইয়া জান্নাতে নিয়ে যাইব মুরিদে করে। সাহেব কেবলা এরকম কথা বলছে কোনোদিন? ছারছীনার থেকে এমন কথা আসছে কোনোদিন? জৈনপুরের থেকে আসছে? বিস্কুট হিসাবের থেকে আসছে? আর বর্তমানে এমন কথা পীর দাবি করে বলতেছে, আর সেই পীরেরও হাজার হাজার মুরিদ আছে। একটু নাউজুবিল্লাহ বলেন। আরে পীর কোথায় যাইবা, এটারই কোনো ঠিকানা আছে? এখন যারা অদৃশ্যকে মানে, যারা আল্লাহকে মানে, যারা আখেরাত মানে, তাদের পরিচয় الصلاة, তারা নামাজ কায়েম করে। তাহলে নামাজই হলো ইমানের পরিচয়। আর ইমানদারের জন্যই নামাজ, আর নামাজই হলো ইমানের সবচেয়ে বড় পরিচয়। একজন ইমানদারের পরিচয় হলো নামাজ। ومما رزقناهم ينفقون। তারাই হলো মুমিন, যারা আল্লাহর পথে, ন্যায় পথে যারা আল্লাহর দেওয়া সম্পদ ব্যয় করে। কারো টাকা দিয়া সিনেমা হয়, কারো টাকা দিয়া গান হয়, নাটক হয়, যাত্রা হয়, আর কারো টাকা দিয়া মসজিদ হয়, মাদ্রাসা হয়, সুন্নি সম্মেলন হয়। সকলের টাকা একরকম না, আর সকলের টাকা এক কাজে ব্যয় হয় না। আল্লাহ যার উপার্জন পছন্দ করে, আল্লাহর পছন্দের কাজেই তার উপার্জনটা ব্যয় হয়। আল্লাহ, এই প্রথম তিনটা পরিচয়। 1 নম্বরে অদৃশ্যকে বিশ্বাস করা, নামাজ কায়েম করা, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করা। 4 নম্বরে, والذين يؤمنون بما أنزل إليك। হাবিব, আপনার উপরে যে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনকে যে বিশ্বাস করে বা যারা বিশ্বাস করে তারাই ইমানদার। আমরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতকে আমরা বিশ্বাস করতে হবে কিনা? চিল্লিয়ে বলেন, হবে কিনা? কোনোটা মানলাম, কোনোটা মানলাম না, কোনোটা বিশ্বাস করলাম, কোনোটা করলাম না, আমরা কি ইমানদার হতে পারলাম? জোরে কন, আরো জোরে বলেন। আমরা পারলাম না। এমনকি কোরআনের হক কথাটা যদি কারো গায়ে পড়ে আর তার মনে যদি কষ্ট হয়, তার ইমান চলে গেছে।
কোরআনে সুদ খাওয়া হারাম বলছে। এখানে যদি কোনো সুদখোর থাকে, তাহলে এই ওয়াজটা শোনার পর তার মনে যদি কষ্ট হয়, তাহলে তার ইমানের কাজ শেষ। কি ঠিক কিনা? এখানে অনেক বেনমাজি থাকতে পারে। এখন বেনমাজি জাহান্নামে যাবে, এই কথা বললে যদি তার মনে কষ্ট হয় যে হুজুর এই ওয়াজটা কেন করলো, এটা তো আমার গায়ে পড়লো, তাহলে তার ইমান শেষ। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك। পূর্ববর্তী কিতাবগুলোর উপরে যারা বিশ্বাস রাখে তারা ইমানদার। وبالآخرة هم يوقنون। আখেরাতের উপরে যারা গভীর বিশ্বাস রাখে তারা ইমানদার। তাহলে এই যে কয়েকটা ইমানের আইটেম, তার মধ্যে এই ইমানের পরিচিতির জন্য 1 নম্বরেই রাখা হয়েছে নামাজ। জোরে বলেন কি? যুবকরা বলো, 1 নম্বরে কি? নামাজ। একজন যুবক, আজকাল তো আমাদের সব প্রত্যেকেই গুনাহ আছে, আছে কি না? কি বলে, আছে কি না? গুনাহ ছাড়া কোনো মানুষ আছে? গুনাহ ছিল না আমার নবী, গুনাহ ছিল না সমস্ত নবীদের, এরা নিষ্পাপ। আর আমার নবীর তো কোনো গুনাই নাই, নবী মাসুম। আমাদের গুনাহ আছে কি না? আছে না? এখন গুনাহগারের উপরও আল্লাহ রাজি থাকেন। গুনাহগার গুনাহ করে যদি সাথে সাথে আল্লাহকে ভয় করতে জানে। এই জন্য আল্লাহ বলছেন, দুই শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রাজি। কয় শ্রেণী? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। সাহাবীরা আল্লাহর উপরে রাজি, আল্লাহ সাহাবীদের উপরে রাজি।
আর এক জাতীয় লোকের উপরে আল্লাহ রাজি, যারা গুনাহ করে সাথে সাথে আল্লাহকে ভয় করে। যালিকা লিমান খাশিয়া রাব্বা, যে ব্যক্তি সব সময় রবের ভয় অন্তরে রাখে, আল্লাহকে ভয় করে চলে, এমন লোকের উপর আমার আল্লাহ রাজি। আল্লাহ ওই বান্দার উপরে বেশি সন্তুষ্ট যে অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চায়। কি চায়? ক্ষমা চায়, তওবা করে। এই জন্য আল্লাহ আরো ঘোষণা দিলেন, এত চমৎকার ঘোষণা। الذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله. আল্লাহু আকবার। একটু আওয়াজ দেন, আল্লাহু আকবার। খুব খেয়াল করবেন। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি বা যারা কবিরা গুনাহ করে, মারাত্মক গুনাহ করে ফেলেছে, গুনাহ করে নিজের আত্মার উপরে জুলুম করে বসছে, গুনাহ করে কারো ক্ষতি করে না, গুনাহ করা মানে নিজের হাতে নিজের ক্ষতি করা। আপনি নামাজ পড়লেন না, কার ক্ষতি করছেন? জোরে কন। আপনি হারাম খাইছেন, কার ক্ষতি করছেন? নিজকে নিজে জাহান্নামী বানাইছেন। এরপরে যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, গোপনে গোপনে আল্লাহর ভয়ে কান্দে। ফাস্তাগফারু লিযুনুবিহিম, এরপরে আল্লাহর দরবারে নিজের গুনাহগুলি ক্ষমা চায়। কি চায়? ক্ষমা চায়। আমার আল্লাহ বলেন, ওয়ামান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
এমন গুনাহগার ব্যক্তির গুনাহ যদি আল্লাহ ক্ষমা না করেন, কে আছে গুনাহগারের গুনাহ ক্ষমা করে দিবে? আল্লাহ জানিয়ে দেন, ও গুনাহগাররা, গুনাহ করলা, লজ্জিত হইলা, আমাকে স্মরণ করলা, আমাকে ডাকলা, আমার কাছে লজ্জিত হইলা, আমাকে ভয় করলা, গোপনে গোপনে তওবা করলা, তোমরা জানিয়া রাখো, আমি ছাড়া কেউ নাই তোমাদেরকে ক্ষমা করতে। নবীর খেদমতে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসাবতু যামবান আযীমা, আমি সাংঘাতিক অপরাধ করেছি। ফাহাল লি মিন তাওবাতিন, আমার গুনাহটা কিভাবে আল্লাহ মাফ করবেন? কোন তওবা আছে কি? কোন তওবা আছে কি না? এমন সময় নামাজের সময় হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিলেন। রহমাতুল্লিল আলামিন নামাজের ইমামতি করলেন। যুবক ছেলেটা নবীজির পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পরে আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করবেন? নবী বলেন, "রে যুবক, তুমি কি আমার সাথে নামাজ পড়েছ?" বলে, হ্যাঁ, পড়েছি। কয়, এই নামাজ এমন নামাজ, নামাজেই হলো একটা বড় তওবা। এই নামাজ আমার সাথে আদায় করার কারণে তুমি যত বড় অপরাধী হও না কেন, আল্লাহ পাক তোমার গুনাহ ক্ষমা করে দিয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ একটা আয়াত নাজিল করলেন, أقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين.
আপনারা গেইটো এতগুলি মানুষ দাঁড়িয়ে রয়েছেন, ব্যাপারটা কি? আপনারা ওয়াজ শুনতে আসেন না কি? আমগরে চাইতে আসছেন আপনারা? আশ্চর্য। আল্লাহ, আমি এমনি দেখেন আর কি সাদাসিধা দুর্বল মানুষ, আমি কথায় কাউকে ছাড় দিই না। ওয়াজ তো ওয়াজই, আসছি তো আসছি, আদব তো আদবই, নাকি বলেন? কি তামশার যায় নাকি? আমার আল্লাহ বলেন, বান্দারে, দিনের দুই আতরাফে নামাজ কায়েম করো। দিনের প্রথমে ফজর, দ্বিতীয় অংশে জোহর আর আসর। ওয়াজুলাফাম মিনাল লাইল, রাত্রের এক অংশে নামাজ কায়েম করো, এর অর্থ মাগরিব আর এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, সঠিকভাবে কায়েম করো। কেননা ইন্নাল হাসানাত, এই পাঁচ ওয়াক্ত নামাজে যে কল্যাণ হবে, সওয়াব হবে, ইউযহিবনাস সাইয়্যাত, নামাজের আমলের গুনাহ খাতাগুলো দূর করে দিবে। আর এই কোরআনের আয়াত, এই উপদেশ কোনো মুনাফিকের জন্য না, কোনো জালেমের জন্য না, ইহুদির জন্য না, নাসারার জন্য না, কাফেরের জন্য না, মুশরিকের জন্য না। যালিকা যিকরা লিযাকিরিন। এটা হলো ওই সমস্ত ইমানদারের জন্য, যাদের কাছে উপদেশ দেওয়ার পরে, এই কোরআনের তাফসীর বলার পরে, এই উপদেশ দেওয়ার পরে যারা উপদেশ গ্রহণ করিয়া নেয়, আমল করার নিয়ত যারা করে, তাদের জন্যই এই উপদেশ দেওয়া হলো। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ কোরআন শরীফে ওয়াজ করেন, فسبحان الله حين تمسون وحين تصبحون।
তোমরা আল্লাহর প্রশংসা করো। কার প্রশংসা? আর একটু আস্তে কর। প্রশংসা করব কার? শুধু আলহামদুলিল্লাহ বললেই প্রশংসা? শুধু সুবহানাল্লাহ বললেই প্রশংসা? হ্যাঁ, না। আমার আল্লাহ বলছেন, فسبحان الله حين تمسون وحين تصبحون. তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহর প্রশংসা করো, অর্থাৎ বিকাল বেলায়, সন্ধ্যা বেলায় মাগরিব আর এশার নামাজ আদায় করে আল্লাহর প্রশংসা করো। মাগরিবের নামাজে দাঁড়ায় আল্লাহর প্রশংসা করো, এশার নামাজে দাঁড়ায় আল্লাহর প্রশংসা করো। ওয়াহিনা তুসবিহুন, সকালবেলায় ফজরের নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর প্রশংসা করো। কেননা ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যত কিছু আছে সব আল্লাহর প্রশংসা করে। গাছ আল্লাহকে ডাকে, গাছের পাতা আল্লাহকে ডাকে, পশু পাখি আমার আল্লাহকে ডাকে, কীট পতঙ্গ আল্লাহকে ডাকে, হাওয়া বাতাস আগুন পানি আল্লাহকে ডাকে, জমিনের দুলফা ঘাস আমার আল্লাহকে ডাকে, আল্লাহর প্রশংসা করে। শুধু এটিই না, النجم والشجر يسجدان। এই জমিনের মধ্যে যে গাছ, লতা পাতা, তৃণলতা আর কাণ্ড বিশিষ্ট গাছ, এই সব আল্লাহকে সেজদা করে। গাছে আল্লাহকে সেজদা করে, এই জমিনের ঘাস আল্লাহকে সেজদা করে। এই জন্য আমার আল্লাহ বলেন, আসমান জমিনের সব আল্লাহকে ডাকে, আল্লাহর প্রশংসা করে। তোমরা ফজরের নামাজে দাঁড়াইয়া আল্লাহর প্রশংসা করো, সন্ধ্যাবেলায় মাগরিব আর এশার নামাজে দাঁড়াইয়া আল্লাহর প্রশংসা করো। ওয়াশিয়া, আর আসি গিয়া তারা আসরের নামাজ, আসরের নামাজে দাঁড়ায়া আসরের নামাজ আদায় করে নামাজে দাঁড়ায় আল্লাহর প্রশংসা করো। وحين تظهرون। আর জোহরের নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহর প্রশংসা করো। এই দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দাঁড়াইয়া যদি আল্লাহর প্রশংসা করতে জানো, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, তোমরা তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। একটু জোরে সোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ, কথা বুঝা যায়? সমস্যা হয়? হ্যাঁ, আমলের নিয়তে বসছেন তো? মাশাআল্লাহ। الناس كلهم هلكى إلا العالمون। এই দুনিয়ায় যত আলেম, যত কারি, যত বিদ্বান, সব ধ্বংস হয়ে যাবে। যত মানুষ সব ধ্বংস হয়ে যাবে, যত মানুষ সব ধ্বংস হবে, কেবলমাত্র আলেমরা রক্ষা পাবে। এরপরে বলছেন, والعالمون كلهم هلكى إلا العاملون। সমস্ত আলেমরা ধ্বংস হয়ে যাবে, বক্তারা ধ্বংস হয়ে যাবে, মুফাসসিররা ধ্বংস হয়ে যাবে, মুহাদ্দিসরা ধ্বংস হয়ে যাবে, সমস্ত পীর সাহেবেরা ধ্বংস হয়ে যাবে, একমাত্র তারা ধ্বংস হবে না, যার যতটুকু এলেম আছে ততটুকু যদি আমল করে। আর একটু জোরে কন না, মারহাবা। যে যা জানে তা যদি আমল করে, সেই নাজাত পাবে। والعاملون كلهم هلكى إلا المخلصون। সমস্ত আমলদার মানুষগুলি ধ্বংস হয়ে যাবে। নামাজি নামাজ পড়ে জাহান্নামে যাবে, কারি কোরআন পড়ে জাহান্নামে যাবে, দানকারী দান করে জাহান্নামে যাবে, শহীদ শহীদ হয়ে জাহান্নামে যাবে, হাজী সাহেব হজ করেও জাহান্নামে যাবে, ধনী যাকাত দিয়া জাহান্নামে যাবে। ওই সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে না, যাদের আমলটা তারা আল্লাহর জন্য করেছে, আল্লাহকে রাজি করার জন্য যারা ইবাদত করে, একমাত্র তারাই জান্নাতে যাবে। আর যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, হজ করে নামের জন্য, যাকাত দেয় বাহাদুরি প্রদর্শনের জন্য, কারি সাব কোরআন তেলাওয়াত করে বাহবা নেওয়ার জন্য, শহীদ শহীদ হয় বাহাদুরি দেখানোর জন্য, তাহলে এবাদত করেও তারা জাহান্নামে যাবে। আর তারা জাহান্নামে যাবে না, যাদের এবাদত আল্লাহর জন্য করা হইছে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।